হ্যালো গাইজ, কি অবস্থা তোমাদের? তো তোমাদের জন্য আবারও নতুন একটা গল্প নিয়ে চলে আসছি। তো আজকের গল্পটার নাম হলো পরির প্রেম। তো আর বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। রাত তখন প্রায় 12টা। চারদিকে নীরবতা, কেবল দূরে ঝিঝি পোকার শব্দ। গ্রামের একেবারে শেষে মাথায় বিশাল এক গহীন বন, যার মাঝখানে দাঁড়িয়ে আছে এক জনপ্রিয় বাড়ি। ওখানে নাকি মানুষ যায়, কিন্তু ফেরত আসে না। রফিক, রিয়া, মুন্নি, আজিম, ঋতু, হিমালিয়া, প্রিয়া, সুমাইয়া, শিমুল আর শরীফুল, তারা সবাই কলেজের বন্ধু। এক রাতে আড্ডা দিতে দিতে হঠাৎ শরীফুল মজা করে বলল, চলো না আজ রাতে ওই বাড়িটা যাই, সবাই তো বলে ওখানে পরী থাকে, কারো কারোর সাথে প্রেমও করে। সবার চোখ কপালে উঠল। প্রিয়া ভয় পেয়ে বলল, পাগলামি নাকি, পাগল নাকি, ওই বাড়ি নিয়ে কত রকম গুজব আছে। কিন্তু রফিকের চোখে কেমন এক চ্যালেঞ্জ ঝিলিক মারলো। শান্ত গলায় বলল, আমি বিশ্বাস করি না ভূত প্রেত বলে কিছু নেই, আজ রাতে প্রমাণ হবে। বন্ধুরা একসাথে রাজি হলো। হাসি ঠাট্টা করতে করতে তারা রওনা দিল ওই ভয়ানক বাড়ির দিকে, ওই ভয়ঙ্কর বাড়ির দিকে। বাড়ির কাছে পৌঁছানো।